আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর চার, আরবি হরফের মাথার পরিচয়। আমরা ইতিপূর্বে যতটুকু পড়লাম, আমরা এরকম পুরা পুরা অক্ষর আমরা শিখছি, বা তা ইত্যাদি। এখন কোরআন শরীফে তো আমরা সম্পূর্ণ অক্ষর দিয়ে পড়তে পারবো না, সেখানে শুধুমাত্র মাথার চিহ্ন দেওয়া আছে। এই জন্য আমাদের এই মাথার পরিচয়টা শিখতে হবে, যেন আমরা পরবর্তীতে কোরআন শরীফে শুধুমাত্র মাথা দেখেই বুঝতে পারি যে কোনটা কি অক্ষর, কোনটা কি হরফ, তাই না? তো আজকে আমরা আরবি হরফের মাথার পরিচয় শিখব। বা, তা, সা, ইয়া, নুন, জিম, হা, খ,
বা, তা, সা, ইয়া, নুন, জিম, হা, খ,
ফা,
ফা,
সিন,
সিন, শিন,
শিন, কফ, কাফ,
কফ, কাফ,
আইন, গাইন।
আইন, গইন।
এটা হয়তো এটা হয়তো কাফ হবে, কিন্তু এখানে হয়তো মিশে গেছে যে কোনো প্রিন্টের কারণে হোক, এটা কাফ হবে। সাদ, বদ,
সদ, দদ,
এটা হা, হা, মিম।
হা, মিম।
সবক নম্বর চার পড়লাম, আগামী আগামীতে ইনশাআল্লাহ সবক নম্বর পাঁচ পড়ব। আসসালামু আলাইকুম।